বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে ঘিরে আইপিএল বিতর্ক এখন শুধু ক্রিকেটের মধ্যে সীমাবদ্ধ নেই। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগকে সামনে রেখে ভারতের হিন্দুবাদী গোষ্ঠীগুলো আইপিএলে বাংলাদেশি ক্রিকেটার নিষিদ্ধের দাবি তোলে। এরই ধারাবাহিকতায় নিলামে ৯ কোটি ২০ লাখ রুপিতে দল পাওয়া মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেয় কলকাতা নাইট রাইডার্স। বিসিসিআইয়ের নির্দেশের কথা জানিয়ে এই সিদ্ধান্ত নেয় ফ্র্যাঞ্চাইজিটি। এই ঘটনায় ভারতের রাজনীতিতেও শুরু হয় তীব্র বিতর্ক। কংগ্রেস নেতা শশী থারুর এবং এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসির মতো নেতারা খেলাধুলাকে রাজনীতির বাইরে রাখার আহ্বান জানান। এবার বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জনতা দল জেডিইউ এর এক শীর্ষ নেতা কেসি ত্যাগীও মুখ খুললেন এই ব্যাপারে। ত্যাগী বলেন, খেলাধুলার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকা উচিত নয়। তবে উপমহাদেশের রাজনৈতিক বাস্তবতায় আবেগ অনেক সময় সিদ্ধান্তকে প্রভাবিত করে। সীমান্ত উত্তেজনা ও বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার ঘটনায় ভারতের সমাজ ক্ষুব্ধ। এই অনুভূতির প্রতিফলনই হয়তো বিসিসিআইয়ের সিদ্ধান্তে দেখা গেছে। তবে ভারতের এই অবস্থানের বিপরীতে বাংলাদেশের একটি সিদ্ধান্তের উদাহরণ টানেন ত্যাগী। তিনি বলেন, বাংলাদেশ দলের টি-20 দলের অধিনায়ক হিসেবে একজন সংখ্যালঘু হিন্দু ক্রিকেটার লিটন কুমার দাসকে দায়িত্ব দিয়েছে। এটি ভারতের জন্য একটি শক্ত বার্তা। তার ভাষায়, ভারত একজন বাংলাদেশি ক্রিকেটারকে আইপিএল থেকে বাদ দিল, আর বাংলাদেশ একজন সংখ্যালঘু ক্রিকেটারকে অধিনায়ক করল। বিষয়টি নতুন করে ভাবার সময় এসেছে। মুস্তাফিজুর প্রভাব এখানেই থামেনি। বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ করা হয়েছে। আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের মাটিতে খেলতে না যাওয়ার সিদ্ধান্তও নিয়েছে বিসিবি। ফলে সূচি পরিবর্তনের সম্ভাবনাও তৈরি হয়েছে। সব মিলিয়ে মুস্তাফিজকে ঘিরে শুরু হওয়া এই বিতর্ক এখন ক্রিকেট ছড়িয়ে কূটনীতি এবং রাজনৈতিক জটিল সমীকরণে রূপ নিয়েছে। নির্বাচন সংক্রান্ত সর্বশেষ খবর ও বিশ্লেষণ পেতে চোখ রাখুন দ্রত খবর 24-এর সাথে।